আর একটা শুয়োর রয়েছে, তার নাম হলো শফিকুল, ওকে আমরা শুয়োর বলি, আরামবাগ টিভি। এই শালা হারামজাদা আজকে বলছে ভোরবেলাতে আমি পৌঁছে গেছি নবান্নে, ওর এত কুটকুটানি উঠেছে। ও হারামখোরকে লাইসেন্সটা কেড়ে না হোক। আর এই হারামখোরের ব্যাপারে, শফিকুল আলমের ব্যাপারে আরামবাগ টিভিটাকে নিয়ে অবশ্যই হাইকোর্ট থেকে দরকার হলে সুপ্রিম কোর্টের বিরুদ্ধে মামলা করা হোক। এ সাম্প্রদায়িক সম্প্রীতিকে নষ্ট করছে, বৈষম্য করছে মুসলিম হিন্দুদের মধ্যে। এ প্রত্যেকটা খবরগুলোকে মিথ্যা করে এই প্রত্যেকটা কথার বিকৃতি ঘটাচ্ছে আরামবাগ টিভির মাধ্যমে। এই শফিকুলকে অবশ্যই ইমিডিয়েটলি একে অ্যারেস্ট করা প্রয়োজন আছে। অ্যারেস্ট যদি মমতা সরকার না করে তাহলে আমি বলবো, বাংলার মানুষদের বলবো, এই শফিকুলের মতো কয়েকটা চ্যানেলের লোকদের গাছে বেঁধে পিটিয়ে এদের চামড়া গুটিয়ে দাও। এরা যেখানেই যাবে ক্যামেরা করতে, এদের ক্যামেরা ট্যামেরা ভেঙে এদের হাত পাকে ভেঙে গুঁড়িয়ে দাও। কারণ এই রকম দু নম্বরই সাংবাদিকদেরকে সমাজে আসতে দেবেন না। এরা সমস্ত ভিডিওকে উল্টো করছে, সমস্ত ক্যামেরাকে উল্টো করে তুলছে, আর কথার এরা বিকৃতি ঘটাচ্ছে। তিলকে তাল করে মানুষের মধ্যে, হিন্দু মুসলিমদের মধ্যে সাম্প্রদায়িক সৃষ্টি করছে এই আরামবাগ টিভির মতো কিছু চ্যানেল। বাংলাদেশের বিভিন্ন ঘটনাগুলো যেমন আমাদের হাতে এসেছে, যেখানে তালবিলুমরা, আলেমরা, মৌলবীরা মন্দির গার্ড দিচ্ছে যাতে করে মন্দিরের কোনো অসুবিধা না করে, সেখানে এই হারামখোর এইরকম শফিকুল আলমের মতো এই শুয়োরগুলো, এই বাঁদরগুলো, কুত্তাগুলো, এরা কি করছে সমাজের মধ্যে এমন করে ওই ভিডিওটাকে নিয়ে এসে বলছে, দেখুন তালবিলুম মৌলবীরা এরা ঘিরে মন্দির ভাঙতে এসেছে। এই হারামখোরের জন্য, এই শুয়োরদের জন্য আমাদের মানে কি দাঙ্গা এবং বৈষম্য আর হিন্দু মুসলিমদের মধ্যে একটা ভেদাভেদ সৃষ্টি হয়েছে। বিজেপির ডাকে কেউ সাড়া দেবেন না, এটা সম্পূর্ণ ভাঁওতাবাজি, মিথ্যাবাজি, ঝোঁটাবাজি। কোনো ছাত্র সংগঠনের বা কোনো ছাত্র সমাজের ডাক আজকের দিনে নয়। নবান্নতে যেই যাবে সে ক্ষতিগ্রস্ত হবে, কেননা আইন হাতে তুলে নেবেন না। সুপ্রিম কোর্ট যেভাবে বলে দিয়েছেন, হাইকোর্ট বলে দিয়েছেন যে আন্দোলন করতে পারেন শান্তি শৃঙ্খলার মধ্যে, কিন্তু মমতার পদত্যাগ চান যে যারা যাচ্ছেন, বিজেপির তো কোনো অধিকারই নাই এখানে, বিজেপির সঙ্গে কোনো সম্পর্ক নাই। বিজেপি নবান্ন অভিযানে কেন যাবে? এরা তো নিজেরাই চরিত্রহীন, এরা নিজেরা ধর্ষক, এরা ধর্ষকদের সমর্থক। এরা আজকে ওই মৌমিতা দেবনাথকে নিয়ে মানে একটা ধর্ষকের নাম দিয়ে ওটা সাইড করে দিয়েছে। মৌমিতা দেবনাথ যে ধর্ষক মানে ধর্ষণ হয়েছে, এই আপনার তিলোত্তমা যে ওই আরজিকর কলেজে যে তাকে ধর্ষণ করলো, তাদের জন্য কারা আসামি রয়েছে, কাদেরকে ফাঁসি দিতে হবে, কাদেরকে ধরে নিয়ে আসতে হবে, এ সব শুভেন্দু সাইড করে দিয়েছে। শুভেন্দু তো নিজেই ধর্ষক, ওর দলই তো ধর্ষক। এর কাজ হচ্ছে, এই বিজেপির কাজ হচ্ছে যে এই মমতা ব্যানার্জিকে ব্ল্যাকমেল করে আমরা গদিটা লোবো, আমাদের গদি দরকার, চেয়ার দরকার, কুর্সি কা খেল। অতএব আজকে 27শে আগস্ট, এখনও 8টা বাজেনি। তা আমি সমস্ত পশ্চিম বাংলার সব ভাইদের কাছে আবেদন করব, সব যুবকদের কাছে আবেদন করব, ছাত্র সমাজের কাছে আবেদন করব, আপনাদের ডাক এটা নয়। ছাত্র সমাজের যদি আজকে সংগঠন ডাক হতো, ছাত্র সমাজ যদি নবান্ন অভিযানের ডাক দিতেন, অবশ্যই ছাত্র সমাজের কাছ থেকে আমরা কোনো বিবৃতি পেতাম, কোনো খবর পেতাম, কোনো সংবাদ নাই। ছাত্র সমাজকে কলুষিত করার জন্য, কলঙ্ক মানে মধ্যে লিপ্ত করার জন্য, আর ছাত্রদের বুকে এই যে অভিযান ইয়ে বলেছে আপনার শুভেন্দু, ছাত্র সমাজকে আমি বলছি আপনারা অবশ্যই পিছিয়ে যান, কারণ এই যে শুভেন্দু বলেছে যে গুলি চলবে মঙ্গলবার মঙ্গল গ্রহে, জানলো কি করে? ও শালা এত বড় ডাকাত, এত বড় খুনি, এত বড় ধর্ষক, ও শালার বাপের জন্মের ঠিক নাই। তাছাড়া ও জানলো কি করে গুলি চলবে? ও যে এখনও পর্যন্ত কলকাতার বুকে, আপনার এই কাঁথিতে, এখনও বাংলার বুকে যে ও বাইরে ঘোরাফেরা করছে, এইটি ঘোরাফেরা করতে দেওয়া বাংলার মানুষের উচিত নয়। ওকে তো গলায় দড়ি দিয়ে জেলে আটকে রাখা দরকার ওই ষাঁড়টাকে, কারণ এত বড় অন্যায় কথা বলেছে, আইন বিরোধী কথা বলেছে যে মঙ্গলবার গুলি চলবে, মমতা গুলি চালাতে বাধ্য হবে। জানলো কি করে বেইমান? তার মানে কি ছাত্র সমাজকে বলছি, তোমাদের বুকে এরাই পুলিশের ড্রেস পরে যাবে। এই শুভেন্দুর লোকরা পুলিশের ড্রেস পরে গিয়ে সাথে রাইফেল থাকবে, আর এই পুলিশের ড্রেস পরে এই ছাত্র সমাজের বুকে 2 4টা 10টা 20টা ছাত্র মেরে শেষ করে দেবে, বুকে গুলিয়ে হত্যা করবে, তারপর বলবে মমতার পুলিশ গুলি করেছে, দিয়ে ওই লাশের উপরে পা দিয়ে এ গদিটা নেবে, পশ্চিমবাংলার গদির কুর্সিটাতে গিয়ে বসবে, দিয়ে মুখ্যমন্ত্রী সেজে পশ্চিমবাংলা চালাবে আর নারীদের নিরাপত্তা দিয়ে দেবে। শুভেন্দুবাবুর এইটাই হলো নিয়ত। এই বেইমানটার পাল্লায় পড়বেন না। সমস্ত ছাত্র সমাজকে অনুরোধ করব, করজোরে নিবেদন করব, আপনারা আন্দোলন করবেন, প্রতিবাদ করবেন, অবশ্যই অন্য সময় করবেন, অন্য ডেট করবেন, কি যে আমাদের জাস্টিস চাই, বিচার চাই, বিচার চাই। এই বিচার, পদত্যাগ কেন? মমতা যদি ধরে নিই পদত্যাগই দিয়ে দিল আপনাদের কথায়, আমি বলবো কিছু মানুষ আপনারা গিয়ে অশান্তি সৃষ্টি করলেন, মমতা পদত্যাগ দিয়ে দিলেন। আচ্ছা, পদত্যাগ দিয়ে দেওয়ার পর কে ওই নারীদের স্বাধীনতা দেবে? নারীদের ধর্ষণ কমে যাবে তো? উত্তরপ্রদেশটা তো পুরো ধর্ষণ, 24 ঘন্টা অহরহ ধর্ষণ চলছে, প্রত্যেকটা বিজেপি শাসিত রাজ্যে ধর্ষণ চলেই হয়ে যাচ্ছে, হয়েই যাচ্ছে। ধর্ষকদের নিয়ে গলায় মালা দিয়ে ঘুরে বেড়াচ্ছে এই বিজেপির মালরা। এই বিজেপির মালরা নিজেরা ধর্ষণ করছে, নিজেরা ধর্ষণ করে এমনকি সেই নারীটাকে আপনার কি করলো, সেই নারীটাকে একটা হাসকা, এই একটা কদিনকার খবর, নারীটাকে বিজেপিতে ধর্ষণ করে তাকে তেল দিয়ে, কেরোসিন তেল দিয়ে পুড়িয়ে তাকে পাশ ছাই করে দিল, যাতে গার্জেন, তার পিতা মাতা, তার আত্মীয় স্বজনরা চিনতে না পারে, শনাক্ত না করতে পারে ধর্ষণ হয়েছে। এই বিজেপিরা পুরো ধর্ষক। এই ধর্ষকরা আন্দোলনে আপনার নবান্ন অভিযানের ডাক দিয়েছে, অতএব কেউ এদের খপ্পরে পা দেবেন না। আশা করি শুভেন্দু অতি শিগগিরই অ্যারেস্ট হচ্ছে এবং শুভেন্দুকে আমরা চাই যে শুভেন্দু বাংলার বুকে এত বড় অশান্তি সৃষ্টি করছে, আর এই শুভেন্দুর সঙ্গে আরও কিছু দালাল রয়েছে, সবগুলোকেই আশা করি 27শে আগস্ট পেরিয়ে যাওয়ার পর এক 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 করে আইনের আওতায় এনে বাংলার মানুষরা ওদের পিঠের চামড়া তুলে নেবে, বাংলার মানুষরা ওদের পিঠের চামড়া গুটিয়ে দেবে। কারণ হচ্ছে শুভেন্দু এখন জানে না যে বাংলার মানুষদের কি মারের জ্বালা। তো মারের জ্বালা যখন ওকে মার যখন দেওয়া হবে, গাছে বেঁধে যখন শুভেন্দুর মতো লোকগুলোকে এই যে বাংলায় যে বাংলাদেশ বানাতে চাচ্ছে, আমাদের বাংলা পশ্চিম বাংলাটাকে সাম্প্রদায়িক দাঙ্গা লাগাতে চাচ্ছে, এই শুভেন্দুর মতো মালগুলোকে বেঁধে যখন বাংলার মানুষরা চাপ খাবে, পা থেকে মাথা পর্যন্ত শুয়োর সোটা করবে না, তখন কুত্তার মতো চিৎকার করবে এই শুভেন্দুরা, ছাড়াবার কোনো ওদের বাপ থাকবে না, এটা মনে রাখো। আর একটা কথা বলো, আর একটা শুয়োর রয়েছে, তার নাম হলো শফিকুল, ওকে আমরা শুয়োর বলি, আরামবাগ টিভি। এই সালা হারামজাদা আজকে বলছে ভোরবেলাতে আমি পৌঁছে গিয়েছি নবান্নে, ওর এত কুটকুটানি উঠেছে, ও হারামখোরকে লাইসেন্সটা কেড়ে না হোক। আর এই হারামখোরের ব্যাপারে, শফিকুল আলমের ব্যাপারে আরামবাগ টিভিটাকে নিয়ে অবশ্যই হাইকোর্ট থেকে দরকার হলে সুপ্রিম কোর্টের বিরুদ্ধে মামলা করা হোক। এ সাম্প্রদায়িক সম্প্রীতিকে নষ্ট করছে, বৈষম্য করছে মুসলিম হিন্দুদের মধ্যে। এ প্রত্যেকটা খবরগুলোকে মিথ্যা করে এই প্রত্যেকটা কথার বিকৃতি ঘটাচ্ছে আরামবাগ টিভির মাধ্যমে। এই শফিকুলকে অবশ্যই ইমিডিয়েটলি একে অ্যারেস্ট করা প্রয়োজন আছে। অ্যারেস্ট যদি মমতা সরকার না করে, তাহলে আমি বলবো, বাংলার মানুষদের বলবো, এই শফিকুলের মতো কয়েকটা চ্যানেলের লোকদের গাছে বেঁধে পিটিয়ে এদের চামড়া গুটিয়ে দাও। এরা যেখানেই যাবে ক্যামেরা করতে, এদের ক্যামেরা ট্যামেরা ভেঙে এদের হাত পাকে ভেঙে গুড়িয়ে দাও। কারণ এই রকম দু নম্বরই সাংবাদিকদেরকে সমাজে আসতে দেবেন না। এরা সমস্ত ভিডিওকে উল্টো করছে, সমস্ত ক্যামেরাকে উল্টো করে তুলছে, আর কথার এরা বিকৃতি ঘটাচ্ছে, তিলকে তাল করে মানুষের মধ্যে, হিন্দু মুসলিমদের মধ্যে সাম্প্রদায়িক সৃষ্টি করছে এই আরামবাগ টিভির মতো কিছু চ্যানেল। বাংলাদেশের বিভিন্ন ঘটনাগুলো যেমন আমাদের হাতে এসেছে, যেখানে তালবিলুমরা, আলেমরা, মৌলবীরা মন্দির গার্ড দিচ্ছে যাতে করে মন্দিরের কোনো অসুবিধা না করে, সেখানে এই হারামখোর এরকম শফিকুল আলমের মতো এই শুয়োরগুলো, এই বাঁদরগুলো, কুত্তাগুলো, এরা কি করছে সমাজের মধ্যে এমন করে ওই ভিডিওটাকে নিয়ে এসে বলছে, দেখুন তালবিলুম মৌলবীরা এরা ঘিরে মন্দির ভাঙতে এসেছে। এই হারামখোরের জন্য, এই শুয়োরদের জন্য আমাদের মানে কি দাঙ্গা এবং বৈষম্য আর হিন্দু মুসলিমদের মধ্যে একটা ভেদাভেদ সৃষ্টি হয়েছে। অতএব এই সাংবাদিকগুলোকে আমাদের 27শে আগস্টের পরে এদেরকেও ধরতে হবে, যেখানেই পাবেন ধরে বাঁধুন আর হাত পা ভেঙে দেন বেরিয়ে। এরা যেন খবরদার, এরা যেন কোনো জায়গায় সাংবাদিকতা করতে না করতে পারে।